জাস্ট এই দেখুন, এই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ধরলাম, এই ধরলাম, এই দেখুন জল পাস হচ্ছে একদম ক্লিয়ার।
একদম একদম একদম
দেখুন যে কোনো আমরা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ক্লিয়ার জল পাস হচ্ছে।
একদম একদম।
এই দেখুন ভালোভাবে দেখেন, আমরা কোনো ডুপ্লিসিটির কিছু নেই, দেখুন একদম ক্লিয়ারলি জল পাস হবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম। দাদা জল তো পাস করলেন, হাওয়া পাস হবে তো এতে?
হাওয়া পাস হবে, চলুন দেখাচ্ছি।
আর দাদা কি হচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে কেন? দাদা চুলের ভেতর দিয়ে ধোঁয়া বেরো করছেন, কি হচ্ছে দাদা?
দেখুন অনেকে আমাদেরকে বলে দাদা এয়ার পাস হবে কিনা, ঠিক আছে, সেটার জন্য আপনাদেরকে দেখালাম।
হ্যাঁ
এটা দিয়ে এয়ার বি পাস হবে, সমস্ত জিনিস পাস হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
এয়ার পাস হবে, হাওয়া পাস হবে, ধোঁয়া পাস হবে, সমস্ত জিনিস পাস হবে। জল পাস হবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ধোঁয়া পাস হয়েছে দেখিয়ে দিয়েছি।
একদম
তার মানে ধোঁয়া পাস হওয়া মানে আপনারা বুঝতেই পারছেন যে এটার থেকে কোনো রকমের অসুবিধা হবে না, আপনার গরম হবে না, হাওয়া অলরেডি এটার থেকে পাস করছে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
নেই।
দেখুন এটা হলো অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে দেখাচ্ছে। দেখুন এ হলো ডুপ্লিকেট হেয়ার, আপনারা বুঝতেই পারছেন।
ওকে,
এই দেখুন এই যে জিনিসটা আছে, দেখুন এই দেখুন।
হ্যাঁ একদম টপ টপ করে পড়ছে দাদা নিচে।